অলরাইট গাইস, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে চুদলিংপং ইউটিউব চ্যানেল থেকে। এখন আমরা দেখাবো কি করে প্রেম করে মানুষ কি করে ছ্যাঁকা খেয়েছে বা খেয়ে দিয়েছে গার্লফ্রেন্ডকে। চলেন ভাই, আপনি প্রেম করে কি করেছেন?
এই বাস দেখতে পেরেছেন ভাই? এই বাস ছাড়া আর কিছুই খাই না।
ও মাই গড, এখন জেনারেশন এরকম, আপনি এমনি টাকা, তার ভিতরে আবার আপনার গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিয়ে দিয়েছে। সো স্যাড, আমি মানতে পারতেছি না আপনি এরকম করতে পারেন। মেয়ের নাম কি ছিল ভাই?
অহনা।
ও করে দিয়েছে আপনাকে কহনা। নারী জাতির ছলনায় পুরুষ এভাবে ধ্বংস হয়ে যায়। ভাই, ও ভাই, ভাই।
না ভাই, না ভাই, হ্যাঁ, হ্যাঁ।
আপনি প্রেম করে কি করেছেন?
ভাই, ভাবলাম তো গার্লফ্রেন্ডে খাইয়ে দেবো, উল্টে আমি বড়া খেয়ে গেছি এখন।
Oh my God, oh my God, এ ওর বড়া খেয়ে গেছে গার্লফ্রেন্ডের দ্বারা। আমি মানতে পারতেছি না, আপনি কিভাবে বড়া খেয়েছেন?
ভাই, খাইতে চাইলাম, আমারে উল্টে খাইয়ে দিছে, এখন খালি জিম
এখনকার জেনারেশন এইভাবে হয়ে গেছে, শিট। না, আমি তো বুঝছি না, নারী জাতি মেলা ছলনা করে, পুরুষকে ধ্বংস করে দেয়। এখন ভাই, আমার ইউটিউব চ্যানেল তো আপনারা জানেন।
না ভাই, জানি না।
কি ভাই, জানেন না আপনি? চুদলিং ভাই ইউটিউব চ্যানেল আপনারা জানেন না? এই দেশে এত ভাইরাল ভাই। ও ভাই, আপনি তো আমার ইউটিউব চ্যানেল নাম জানেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। কি ভাই?
ইউটিউব চ্যানেলের নাম জানেন না আপনি?
না ভাই।
চুদলিং ভাই ইউটিউব চ্যানেলের নাম জানেন না?
না ভাই। না ভাই, আপনার পেজের ফলো কত ভাই?
ভাই, পেজ না, ইউটিউব চ্যানেল ভাই।
ও ভাই, তো সাবস্ক্রাইবার কত?
ভাই, দুইটা ছিল ভাই, আপনারা যদি দুইটা দিতেন চারটা হয়ে যেত।
বাটন ফোনে সাবস্ক্রাইব ভাই।
কাদের ইন্টারভিউ নিতে আসি? ফকিন্নি ছ্যাক।
বললো কি আমি।